বনগাঁয় আসার পরের দিনই ছিল মেজো মামা বাড়িতে নেমন্তন্ন। আর মামি আজকে রান্নায় এত রকমের পদ রান্না করেছে যে আমি পুরোটাই শেষ করতেই পারলাম না। আর মামির হাতে রান্নাগুলো খেতে অসাধারণ ছিল। তো বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে যে মেজো মামি আমাদের জন্য আজকে কি কি রান্না করেছিল। So hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে একটু জল খেলাম। তো তার মধ্যে দিয়ে আমার যা আমাকে একটু চা করে দিল তিনজনের জন্য, আমার জন্য, শাশুড়ি মায়ের জন্য আর হচ্ছে কি বড়মশাইয়ের জন্য। তো চাটা নিয়ে সোজা চলে আসলাম সেজো মামার ঘরে, কারণ এখান থেকে মানে রাস্তাটা দেখবো আর চায়ের অনুভূতিটা নেবো, তো সেই জন্য এখানে এসে চাটা খাওয়া। তোমরা তো বুঝতেই পারছো যে এখানে বসে বসে চা খাচ্ছি আর পুরো রাস্তাটা দেখা যাচ্ছে, আর কত সুন্দর লাগছে সকালবেলাটা। সত্যি খুব খুব ভালো লাগছিল। এরকম অনুভূতি হয়তো এর আগে আমি কখনো পাইনি। আর সত্যি কথা বলতে এত সকালে আমি কখনো ঘুম থেকে উঠিনি, তো সেই জন্য এই অনুভূতিটা আমার কাছে অনেক ভালো ছিল। আর এই যে দেখো মামা বাড়ির সিঁড়ি, কোন দিক দিয়ে ঢুকছি আমি, কোন দিক দিয়ে বেরোচ্ছি, মানে আমার মাথা গুলিয়ে একদম ঘ। সত্যি কথা বলতে এত সিঁড়ি, এত ঘর, মানে কোন দিক দিয়ে যাবো কি যাবো না আমার বুঝে ওঠা খুবই অসম্ভব হয়ে যায়। তো যাই হোক, চলে আসলাম হচ্ছে কি আমার আর একটা জায়ের ঘরে। তো সেখানে আজকে সকালে ব্রেকফাস্টটা করবো, আর ব্রেকফাস্টে কী কী করছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো। তো তার আগে আমি চলে গেছিলাম মায়ের সঙ্গে ছাদে, মানে ছোটো মামার ঘরের দিকে, মানে ওদিকে মানে আমাকে একটু মা দেখাতে নিয়ে যাচ্ছিলো, মায়ের মানে পুরনো স্মৃতি মনে পড়ছিলো, তো মা আমাকে সেগুলো দেখাবে বলেই আমাকে আজকে এখানে নিয়ে এসেছে। তো চলো মায়ের পেছন পেছন যাওয়া যাক, আর মা কী কী বলছে সেগুলো তোমরাও কিন্তু মন দিয়ে শোনো। আর সত্যি কথা বলতে মেয়েদের কাছে কিন্তু বাপের বাড়িটা একটা ইমোশনের জায়গা, মানে বাপের বাড়ির স্মৃতি মনে করা, সেগুলোকে বলা, সেগুলো সত্যি মেয়েদেরকে খুব আনন্দ দেয়, সেটা একটা মেয়ে খুব ভালো বুঝবে।
খাট এই বাইরে নিয়ে থাকতো, খুব গরম, থাকা যাচ্ছে না ঘরে, মানে দোতলাতে দাঁড়াতে এসে আমরা পূর্ণিমার আলো এর এইখানে খাটটা পুরো অনেকক্ষণ শুয়ে আছি। তারপরে খুব দিদি দিদি আসলে গরমে বেশি গরম লাগলে এইখানে লম্বা বিছানা করে ভাবতাম হাওয়া টাওয়া হবে, তারপরে মশারি টশারি নিয়ে অনেক সময় শুয়েছি। সেটা হলো গরমকালের জন্য।
হুম।
এই খাটটাই মা শুতো বাইরে নিয়ে, ছোট বাইরে নিয়ে, আমি আর শিখা মাসি এই খাটে, বাবা তো ছিল না।
হ্যাঁ, এইটা তোমার মানে সত্যি কথা বলতে মামা বাড়িটা এত বিশাল যে আমার পক্ষে সব কিছু ঘুরিয়ে দেখা সম্ভব না, তার জন্য তোমাদেরকে একটা আলাদা হোম ট্যুর দিতে হতো। তো যাই হোক, সকালে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো দিদি লুচি আর ছোলার ডাল করেছিল, আমি খাবো না বলে আমাকে পরোটা করে দিয়েছে, আর খেতে খুব ভালো ছিল। তো তারপরে একটু সেজো মামির সঙ্গে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ভাবলাম ঠাকুর ঘরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার তো সকালবেলায় স্নান হয়নি, তো সেই জন্য আমি আর ঠাকুর ঘরে ঢুকিনি, তো আমি বাইরের থেকে দর্শন করলাম আর এই যে ভিডিওটাও করলাম তোমাদের দেখানোর জন্য। তো তোমরাই বলো ঠাকুর ঘরটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে সোজা চলে যাব স্নান করতে। তো স্নান টান করে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব মেজো মামাদের বাড়িতে। আর মেজো মামার বাড়ি কোথায় কি কি সেগুলো তো তোমাদের অবশ্যই দেখাবো। আমি এখন মামা বাড়ির থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি মেজো মামার বাড়ির দিকে।
আর গেটের দিকে যেতে হচ্ছে, মানে মামা বাড়ির দিক থেকে, মানে যশোর রোডে। তো তোমরা তার আগে বলো, তোমরা আমার বন্ধুরা কারা কারা আমাকে বনগাঁ থেকে দেখছো আর বনগাঁর বক্সিপল্লী কারা কারা চেনো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখতে দেখতে চলে আসলাম মেজো মামাদের বাড়িতে। আর এই যে দেখো সোয়া মিলটা, এই যে কাঠের মিল, এটা হচ্ছে মেজো মামাদের, আর ওই যে বাড়িটা হচ্ছে মেজো মামাদের। তো এখন যাবো। আর এই যে দেখো মামি আজকে কাঠের উনুনে রান্না করছে আমাদের জন্য। তো এটা এখানে সবসময় রান্না করে না, এখানে হয়তো মাঝে মধ্যে রান্না করে। তো আজকে রান্না করছে মামি এখানে। তো কী কী রান্না করছে সেটা তোমাদের অবশ্যই বলবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে আমি এখানে এসে শাড়িটা ছেড়ে নিয়ে একটা নাইটি পরে নিয়েছিলাম। আর এদিকে মামা একটু চা খাবে বলছিল, তো ভাবলাম চাটা আমি করে দিই। তো এই যে মামাকে এক কাপ চা করে দিয়েছি। আর এই যে দেখছো কুমড়ো ফুলগুলো, এই কুমড়ো ফুলগুলো কিন্তু বড়া ভেজে খাওয়াবে আজকে মামি আমাদের। আর এই যে বাইরের দিকটা সবাই বসে এখানে আড্ডা দিচ্ছিল, আর আমি তো ব্লগ করেই যাচ্ছি। তো আমার শাশুড়ি মা বলছে এই যে এগুলো একটা রোগগ্রস্ত ব্যাপার, বলে এগুলো ব্লগ হবে। মানে আমাদের ব্লগারদের কিন্তু এই কথাগুলো কম বেশি সবার কাছ থেকে শুনতেই হয়, কি বলো তাই না? আর বেশি কথা বলবো না, তো এবার সোজা চলে যাবো খাওয়ার ওখানে। আর খাওয়ার মেনুতে দেখো কি কি আছে। প্রথমেই ছিল পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসুন দিয়ে ভাজা, তারপরে ছিল মাছের মাথা দিয়ে ডাল, এই যে পাঁচ মিশালি মাছ দিয়ে একটা মানে বেগুন দিয়ে বেশ বাঙালিয়ানার ঝোল, মানে খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এদিকে পোনা মাছের ঝাল হয়েছে। আর এই যে দেখো কুমড়ো ফুলের বড়া ভাজা, আর কুমড়ো ফুলের গরম গরম বড়া ভাজা ডাল দিয়ে খেতে যা অপূর্ব লাগছিল সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো মোটামুটি ডাল দিয়ে অনেকটা ভাত খেয়ে ফেলেছি। আর এদিকে দেখো শিঙি মাছ দিয়েছে, একটা তেলাপিয়া মাছ দিয়েছে জ্যান্ত বেগুনের ঝোল দিয়ে। আর লাস্টে ছিল খাসির মাংস। বাবা, এটা তো আমার ফেভারিট সবসময়, খাসির মাংস আমার সবসময় খুব পছন্দের। মানে সত্যি কথা বলতে মাঝখানে আমি পোনা মাছের ঝালটা স্কিপ করে গেছি, কেননা আমি ও অত কিছু খেতে পারবো না বলে। তো যেহেতু মাটন দিয়ে খেতে হবে সেই জন্য আর ওই পর্যন্ত যায়নি। আর তারপরে ছিল কাঁচা টমেটো, পাকা টমেটো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা দারুণ টক টক খেতে, হেভি খেতে ছিল।
হ্যাঁ মামা কি বলছে?
হ্যাঁ, মামা বলছে যে ঠিক করে খাচ্ছি তো, আমি বললাম হ্যাঁ।
ছাগল পুষেছে নিচের তলায় দুটো ছাগল দেয়, আর উপরে পাথর টাথর সুন্দর করেছে।
এই যে রাধুনি মামি, ভালো রান্না হয়েছে, ভালো রান্না হয়েছে।
হ্যাঁ, thank you.
কি খাচ্ছিস তুই?
তাই দেখে কি ছাগলের বাচ্চা নিয়ে এসছে সর্দার বাড়ির
চিকেন মটন দিয়ে। দেখো গাইস,
দেখো গাইস,
সামনে।
শুধু দেখো হারমোনিয়াম পিসগুলো দেখো, শুধু পিসগুলো।
এই দেখো
আমি বলছি যে ও কাজল, তোর তো অনেক গাছে উঠে উঠছে, ভালো তো।
ওয়াও, কয়, হ্যাঁ।
মা, কেমন খাচ্ছ?
দারুণ।
এরকম ভালো আছে?
খুব সুন্দর।
তোমার মনের মতো রান্না, ভাত তো নেই, সব খেয়ে নিলে।
হ্যাঁ।
গৌতম দা।
এত ভুড়িভোজ করার পরে একটু কোল্ড ড্রিঙ্কস না হলে হয়? তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে সন্ধেবেলায় আবার চলে গেলাম ওই মামা বাড়িতে, মানে যেখানে আমরা ছিলাম, তো ওখানেই আবার চলে এসেছি। তারপরে এখানে এসে দেখি যে সেজো মামি আর মুক্তাদি আমাদের জন্য পিঠে পুলি করছে, মানে এটা তো খেতে তো দারুণ হয়েছিল, কি বলবো। আর পরের দিন ছিল মামার বাড়িতে খাওয়া দাওয়া, তো আর কি কি খাওয়া দাওয়া করেছি পরের দিনের ব্লগ কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে, আর না দেখলে কিন্তু মিস করবে, কারণ পরের দিন দারুণ দারুণ মজা হচ্ছে, আর সেই মজাগুলো না দেখলে তোমরা সত্যি মিস করবে। তো তারপরে চলে গেলাম রাতে ডিনার করতে, ডিনার টিনার শেষ। তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই, তো আবারও দেখা হবে নতুন ব্লগের সঙ্গে, তোমরা কিন্তু নেক্সট ব্লগটাকেও মিস করো না। তো সবাই খুব ভালো থেকো, টাটা।